এই যে আমরা অনেক দূর থেকে দেখলাম এই সাঁওতাল ভাইরা কি যেন করছে বনের মধ্যে। অনেক কিউরিওসিটি নিয়ে এগিয়ে আসলাম, দেখছি হাতে একটা বাটুল নিয়ে কোথাও যেন নিশানা করছে। আমরা আশ্চর্য হয়ে দেখতে থাকলাম, বাহ কত সুন্দর পরিবেশ, কত সুন্দর ভিউ, প্রকৃতির দৃশ্য দেখতে পাচ্ছি আর এদের কার্যকলাপও দেখতে পাচ্ছি। এই দাদা এদিক থেকে এদিকে আসলো, কি যেন একটা খুঁজছে, খুব মনোযোগ দিয়েই খুঁজছে, আমরা দেখতে পাচ্ছি। দাদা একটু সাইডে হন, সাইডে হন, আমরা তো দূর থেকে কিছু দেখতে পাচ্ছি না। কি দেখছেন দাদা? আচ্ছা, দাদারা আমাদের কথা বুঝতে পারছে না। আমার মনে হচ্ছে যে এরা বাংলা ভাষা জানে না, দূর থেকে কোথাও থেকে এসছে। আবার বনের মধ্যে ঢুকে গেল, বনের মধ্যে ঢুকে আবার কি যেন দেখছে। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, শেষে একটা অবাক করা কিছুই পাবো। বাহ কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, হ্যাঁ মন মুগ্ধকর পরিবেশ। কিছু তো একটা দেখছে যেটা আমরা বুঝতে পারছি না। আমরা ভিডিওর শেষেই বুঝতে পারবো কি করছে ওরা। আবার হাত দিয়ে নাড়াচাড়া করছে গাছের মধ্যে। কোনো সাপ টাপ নেই তো? আমাকে আবার ভয়ও লাগছে, সাপ যদি এসে আবার কেটে নেয়। আবার দূরে হয়ে গেল। একটু দেখি, ওয়েট করি, যদি কিছু পাই ধরা পড়ে। দাদা বারবার মাথা ঝাঁকা দিয়ে দেখছে। এটা আবার কি? মনে হচ্ছে বনের ওই পারেও কেউ একজন আছে, বনের ওই পারেও কেউ একজন আছে, বুঝতে পারা যাচ্ছে।
Incoming call from unidentified by Truecaller.
আমাদেরকে ফাঁকি দিচ্ছে না তো? পকেট থেকে কি যেন একটা বের করলো, বাটুলে সেটিং করলো, বুঝতে পারলাম। আবার হাত দিয়ে টানছে, নিশানা লাগাবে। নিজের প্লেসটা ঠিক করে নিল, আবার বনের মধ্যে তাকাচ্ছে। দাদা আবার হাসছে, দেখছে আর হাসছে আমাদের, আমরা ভিডিও করছি, খুব মজা পাচ্ছে। আমাদেরকে বোকা বানাচ্ছে না তো?
আপনারা একটু দেখেন। বাহ, দাদা কি বলছে বুঝতে পারছি না। এ কত সুন্দরভাবে দেখছে। আমরা শুনেছিলাম যে ওদের চোখের তেজ অনেক, নিশানা খুব করতে পারে। আজকে দেখেও নেব স্বচক্ষে। এই যে সব বাচ্চা কাচ্চাগুলো এদিকে আবার ঘোরাঘুরিও করছে, দেখছে আমাদের সঙ্গে সঙ্গে। হুম, এই মারছে মারছে, কি যে আছে এখানে। হুম, এই যে বনের মধ্যে আবার ভিতরে দেখছে। বাহ, এই যে ক্যামেরাটাকে কাছে করলাম দেখার জন্য কি আছে। দাদা কিন্তু বারবার আমাদের দিকে ঘুরে দেখছে। এই দেখেন সবাই কত এতক্ষণ কষ্ট করে হাতে এটা কি পেল। হ্যাঁ, বিশাল বড় একটা ইঁদুর ধরে নিল। দাদা এটা কি করবেন? দাদারা বলছে যে এটা আমরা ভেজে খাবো। হ্যাঁ, বাহ, খুব সুন্দর। হুম, আপনারা দেখতে পেলেন তো এদের হাতের নিশানা কত সুন্দর। ওই যে ওইদিকে একটা দাদা, বললাম না যে একজন আছে, এই একজন দাদা ওদিক থেকে আবার কি যেন দেখছে। এই দাদাও হাসছে।